হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। Pijush Pinki চ্যানেলে welcome. তো যারা যারা ভিডিওটা দেখছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আমার বেবির জন্য এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে রেসিপিটির নাম হচ্ছে মাখানা। তোমরা সকলেই পরিচিত আছো এই খাবারটির সাথে। তো প্রথমে আমি মাখানাটা ভালোভাবে হালকাভাবে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। এই যে আমি ভাজা হয়ে গিয়েছে, তারপরে মিক্সার গ্রাইন্ডার দিয়ে এটা মিক্স করে নেব।
এই তো ধরে ফেলেছে না, বল ধরেছে মামা।
আর এই যে আমার মাম্মা, এই যে দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে, এই যে খেলা শুরু করছে।
ছি, মুখে দেয় না, সব কিছু মুখে দিতে হয়।
শুধু খালি জ মানে জিনিসপত্র মানে মুখে দেওয়ার উস্তাদে নেই, ভারী দুষ্টু আমার মেয়েটা।
ফেলো দেখি তো, ধই ধই ধই। ওই ইয়া আমায় দাও।
এই যে এরপরে আমি নিয়ে নিয়েছি বাদাম, আমন্ড বাদাম। এগুলোকেও আমি হালকাভাবে ভেজে নেব, হালকা হাতে নাড়াচাড়া করার পরে এরপরে আমি নিয়ে নেব এই যে কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি হালকাভাবে নেড়ে নিয়ে হালকাভাবে ভাজবো। এই যে আমার ভাজা প্রায় হয়েই এসছে বন্ধুরা। তো যারা যারা এই ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই আমাকে যেন লাইক কমেন্ট করতে যেন ভুলো না, অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর এই পাশে রাখা আছে আমন্ড বাদাম ভাজা। এরপরে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো, ভালো করে আমি পেস্ট করে নেব। এই যে আমার পেস্ট করা হয়ে গিয়েছে কমপ্লিট। তো একটু দানা দানা থাকবে বাদাম বলে কথা, কিন্তু মাখানাটা পুরো ফ্রেশ হয়ে যাবে। এই যে আমার কমপ্লিট তৈরি করা, এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো তোমরা বন্ধুরা। আর এই পাশে আছে দেখো আমার মাখানা, মাখানাটা ফ্রেশ লাগছে সাদা, আর এটা তো বাদাম লাল লাল হবেই।
ধই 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 ধই।
কি হলো?
বাবা বাবা।